শুধু কি গাছ বসালেই হয় বলো? তার মধ্যে যদি স্পেশাল কিছু না থাকে, যেমন ধরো আমার এই ফুলটা, এটা হচ্ছে স্পেশাল এটাই যে বিশেষত্ব এটাই যে এই ফুলটা মানে মহালয়ার পরের দিন ফুটেছে, মানে বৃহস্পতিবার ফুটেছে, বুধবার মহালয়া ছিল, আর আজ হচ্ছে শনি রবি সরি শনিবার আজকে। এই দেখো এই ফুলটা বিশেষত্ব এটাই যে এটা তিন দিন ধরে ফুটে আছে, আজও দেখো ঝরেনি, সম্ভবত কালকে হয়তো ঝরবে। আর এর খুব সেন্ট, খুব সুন্দর সুগন্ধ এর, এটাই এর বিশেষত্ব। ছাদে এসেছি, ছাদে কালকে আমার ছেলে জামা কাপড় মেলতে এসেছিলো, তো এইখানটায় বন্ধুরা ও আজও আঁতকে উঠছে, মানে বারবার ওই কথাটাই বলছে যে এখানে একটা সাপ ছিল, বলছে যে বিরাট বড় লম্বা একটা সাপ, সবুজ কালোতে ডোরা ডোরা, হলুদও ছিল নাকি, আর সরু পড়া, এইখান থেকে লাফ দিয়ে বলছে উড়ে। আমাকে বলছে মা সাপ কখনো ওড়ে? আমি বললাম শুনেছি সাপ ওড়ে কিন্তু দেখিনি। তো উড়ে গিয়ে এই যে চেরি গাছ দেখতে পাচ্ছ, চেরি গাছ এইখানে বলছে লাফ দিয়ে উড়ে এইখানে চলে গেল। সেই ওর ভেতরে একটা আতঙ্ক জানো তো, জানালা ফানালাগুলো সব সে গিয়ে ঘরের সাথে সাথে বন্ধ করে দিচ্ছে। তো এইখানে দেখো প্রচণ্ড ঝোপ, এই দেখো অবস্থা দেখো, এগুলো একটু পরিষ্কার করতে হবে। এই যে আমার এটা হচ্ছে সবেদা গাছ, দেখো কত বড় হয়ে গেছে সবেদা গাছটা। আর চেরি গাছে দেখো কতটাই ফুল এসছে, এই দেখো প্রচুর ফুল এসেছে, কিন্তু মানে তিন দফা চার দফা হয়ে গেল এবছর, কিন্তু আমি এখনও খেতে পারিনি। ওই দেখো সবুজ সবুজ চেরি হয়েছেও, হয়ে হয়ে লাল লাল পাকলে খুব সুন্দর লাগে দেখতে, হয়তো ওই দিকটাতে আছে পাকা পাকা। এই দেখো অনেক চেরি হচ্ছে, ফুল ফল কন্টিনিউ হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমি খেতে পারছি না। কি করে খাবো? একটা বোলতার বাসা হয়েছে ওই ভেতরটা দেখা যাচ্ছে না, বোলতার বাসাটা মানে আনতে গেলেই তো হয়তো কামড়ে দিতে পারে, হুল ফুটিয়ে দিতে পারে, সেই ভয়ে আমি আর চেরি ফলটা তুলতে পারছি না বন্ধুরা। মহালয়ের দিন যে গাছটা তোমাদের আমি দেখিয়েছিলাম, এই দেখো এই গাছটা, এই গাছটায় ফুল ফুটেছে, বিকেলবেলা ফুলটা প্রস্ফুটিত হয়েছিল, এখন এরকম গুটিয়ে গেছে।
এই যে বলতা
আম গাছে দেখো এত বড় বোলতার বাসা করেছে, দেখো কত বড় বোলতার বাসা করেছে, একবার দেখো। প্রজাপতিটা ফুলের মধ্যে ঢুকে একদম মধু খাচ্ছে একদম। দেখো ফুলটাকে তুলে নি, দাঁড়াও, আজকে কটা ফুল ফুটেছে, এই যে এই যে, তাও বেরোচ্ছে না, বাপরে তুলে নিলাম ফুলটা, তাও বেরোচ্ছে না, কি আশ্চর্য বিষয়। তুই কি টের পাচ্ছিস না নাকি যে এত নাড়াচাড়া করা হচ্ছে? তো থাক দেখি আজকে কটা ফুল ফুটেছে সেটা আগে দেখি। একটা, দুটো, এই একটা, তিনটে, এই একটা, চারটে, আর এই একটা পাঁচটা, এই একটা, এই যে উপরে মাথায় এই একটা, ছটা, ছটা ফুল ফুটেছে। ও আরেকটা আছে, এই যে আজকে সাতটা ফুটেছে। এক একদিন এক এক রকম, দশ বারোটাও ফোটে, আজকে সাতটা। কলমি শাকের কাছে চলে এসেছি, শাকগুলোকে তুলে নেবো। এই যে খুব সুন্দর শাক হয়েছে, এই দেখো ফুলও হচ্ছে, কলমি শাকে ফুল ফুটছে, দেখো কুঁড়ি এসেছে এই যে। আর শাকগুলোকে সব তুলে নিয়ে তারপরে এবার ঘরে গিয়ে আজকে কি কি রান্না বান্না হয় দেখা যাক। বাহ কি সুন্দর হয়েছে গো এটা, মোটা অনেক বড়, মটপট কটকট আওয়াজ হচ্ছে শাকগুলো তোলাতে। এই যে শাকগুলোকে তাহলে তুলে নিয়ে ঘরে যাব।
এখান থেকে
কিছুটা লঙ্কা তুলে নেবো। দেখো লঙ্কাগুলো বেশ বড় বড় হয়েছে, কিছুটা তুলি। বাবারে আজকের লঙ্কাগুলো যে এত ভালো লাগছে না, মানে পুষ্ট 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 হয়েছে, ভালো হয়েছে, বেশ বড় বড় হয়েছে। এই দেখো কীরকম মোটা মোটা লঙ্কা, এগুলো হচ্ছে, এগুলো স্পেশাল আছে, স্পেশালিটি আছে, সেটা হচ্ছে আকাশমুখী লঙ্কায়। দেখো আকাশের দিকে সব উঠে উঠে আছে। তাহলে চলো লঙ্কা কটা তুলি আর কি।
শাক মাসির কাছ থেকে এগুলো এক্ষুনি আমি নিলাম। এটা হচ্ছে দেখো কুলেখাড়া শাক, বেশ ভালো টাটকা। আর এটা মাসি বলল যে কলাইয়ের জমি, কলাইয়ের জমি থেকে শাক তুলেছে। এটা হচ্ছে নোটে শাক, একদম সার বিষ মুক্ত, চাষের নয়, হাতে তোলা। আর এটা দেখো থানকুনি পাতা, এই যে। আর এখানে আছে কচুর লতি।
ফাইনালি আজকে যা রান্না করলাম সেটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে রসুন, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে সেই থানকুনি পাতাটা বেটেছি। আর কুলেখাড়া শাক, পেঁপে আলু দিয়ে নিরামিষ করেছি। নোটে শাক আর কলমি শাক গাছের, সেটা ভাজা। আর এখানে একটু আলু পোস্ত আছে। আর এটা দেখো ডাল করেছি, শাপলা দিয়ে ডাল। তো এটা দেখো একটা শাপলাও কিন্তু একদম ঘেটে ঘ হয়নি বন্ধুরা। মুসুরি ডাল করেছি রসুন ফোড়ন দিয়ে। দেখো কত সুন্দর রান্না হয়েছে ডালটা। দেখো তোমরা কি এভাবে শাপলা দিয়ে ডাল খাও নাকি? আমি খাই, বেশ ভালো লাগে জানো তো।